আল্লাহ পাকের গজবে বনি ইসরায়েলরা যেভাবে বানরে পরিণত হয়েছিল, আল্লাহ তাআলার আদেশ অমান্য করার পর বনি ইসরায়েলদের যে দুর্দশা হয়েছিল তা জানলে হতবাক হয়ে যাবেন আপনি। আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের অনেক অনুগ্রহ করেছিলেন। আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে ফেরাউনের শাসন থেকে মুক্ত করে অনুগ্রহ করেছিলেন। তাদের জন্য মরুভূমিতে খাবার ও আশ্রয়ের ব্যবস্থা করেছিলেন। শরীয়ত মোতাবেক তখন শনিবার ছিল পবিত্র দিন। আল্লাহ তাআলার নির্দেশে বনি ইসরায়েলদের একদল সমুদ্রের ধারে বসবাস করত। তারা মাছ ধরে জীবিকা নির্বাহ করত। আশ্চর্যজনকভাবে শনিবারে প্রচুর মাছ তীরে এসে জড়ো হতো। আর দীর্ঘদিন এভাবেই চলে যাওয়ার পর বনি ইসরায়েলরা দেখল শনিবারে বিপুল পরিমাণ মাছ তীরে আসে। যদি তারা শনিবারে এক ঘন্টা মাছ ধরতে পারে তাহলে বাকি সাত দিন মাছ না ধরলেও তাদের চলবে। এই কথা শুনে কয়েকজনের মনে লোভ জাগল, লিপসার সৃষ্টি হলো। তারা গোপনে সমুদ্রে কূপ তৈরি করে রাখল। সেই কূপে মাছ এসে আটকে থাকত। শুক্রবার রাতে তারা জাল ফেলে রাখত যাতে শনিবার রাতে আটকা থাকে মাছ, আর রবিবারে সেই মাছ তারা জাল থেকে বের করে আনত। যারা এর সঙ্গে যুক্ত ছিল তারা বেশ আনন্দিত ছিল, কারণ বাইরে থেকে দেখলে যে কেউ মনে করবে তারা আল্লাহ তাআলার নির্দেশের অমর্যাদা করছে না, আবার নিজেদের স্বার্থও হাসিল হচ্ছে। তাদেরকে যখন আলেমরা বোঝাতেন তারা বলতো, আমাদের দ্বারা কোনো অসাধ্য হচ্ছে না। তাদেরকে দেখে অন্যরাও কৌশলে মাছ ধরা শুরু করে, আর সবাই কৌশলের কারণে শরীয়তের নির্দেশ অমান্য করা শুরু করল। দীর্ঘদিন এভাবে কাজ করে তারা বিপুল অর্থ সম্পদের মালিক হলো। আবার এই বংশেরই কিছু লোক ছিল যারা শরীয়তের বিধান পালন করত এবং তারা কোনো হারাম রুজি লোভ করত না, আল্লাহ তাআলার নির্দেশ এবং বিধান মানত। শরীয়ত বিরোধী ধনী ব্যক্তিরা ওই দলকে সবসময় ঠাট্টা বিদ্রুপ করত, নবী রাসূল নিয়েও বিদ্রুপ করত। এই দলেরই নেতা একদিন বলেই ফেললেন, শনিবার মাছ ধরা যাবে না, এ কেমন নিয়ম? মাছ ধরার সঙ্গে শরীয়তের সম্পর্কই বাকি। আমরা এখন থেকে প্রকাশ্য মাছ ধরব। তবে হ্যাঁ, যদি নবী আমাদেরকে শনিবার মাছ কেন ধরা যাবে না এই বিষয়ে যুক্তিপূর্ণ ও কল্যাণকর দিক বলতে পারে, তাহলে আমরা কেবল মাছ ধরা বন্ধ করব। এই কথা শুনে কিছু লোক হযরত দাউদ আলাইহিস সালামের সঙ্গে আলাপ করতে আসলো। আর দাউদ আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা তোমাদেরকে লোভের পরীক্ষার জন্যই এই নির্দেশ দিয়েছেন, আর মাছদেরকে সপ্তাহে একদিন নিরাপদ ভ্রমণের সুযোগ দিয়েছেন। মাছদেরকে নিরাপদ ভ্রমণের কথা বলে তোমাদেরকে মাছ মেরে ফেলার নির্দেশ, এই ধরনের নীতি আল্লাহ তাআলা অবশ্যই করবেন না। অতএব তোমাদের কল্যাণের জন্যই আল্লাহ তাআলার এই নির্দেশ। এই কথা ধনী নেতারা শোনার পর বলল, তোমাদের এই ধরনের খামখেয়ালি আদেশ পালন করা সম্ভব নয়। এখন থেকে প্রকাশ্য প্রতিদিন মাছ ধরা হবে। এই কথা শুনে সবাই খুশি হয়ে গেল। পরের দিন নবী খবর পাঠালেন, শনিবারের ভোরবেলা সমুদ্রের সব জেলেরা মাছ ধরা বন্ধ রেখে ইবাদতের উদ্দেশ্যে নবীর দরবারে যেতে। কিন্তু ধনী জেলেরা এই কথা অমান্য করল। শনিবার কিছু সংখ্যক জেলে নবীর দরবারে যায় এবং বাকিরা ভোরবেলা সমুদ্রে চলে যায় মাছ ধরার উদ্দেশ্যে। এরপর কোনো একদিন মুসল্লিরা ভোরবেলা ইবাদতের জন্য বের হয়ে তাদের আশেপাশের পরিবেশ খুব জনমানব শূন্য মনে হলো, কারণ এই সময় প্রত্যেক দিন জেলেরা হৈহুল্লোড় করে মাছ ধরে, কিন্তু সেই দিন কোনো জেলেকেই দেখতে পাওয়া গেল না। তারা জেলেদের খোঁজ নিতে গিয়ে দেখে সব জেলে বানরে রূপান্তরিত হয়ে গেছে। সেই বানররা এসে তাদের পা ধরে কাঁদতে লাগলো। আর এক পাশে কিছু মহিলা কেঁদে কেঁদে বলতে লাগলো, আমাদের ভাই নবীর আদেশ অমান্য করে তারা মাছ ধরেছিল, আর এরপরেই তারা রাতে এমন পশমযুক্ত পশুর আকৃতিতে রূপান্তরিত হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দিন। তারপর সেই লোকরা নবীকে গিয়ে সব খুলে বলে এবং তাদের ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করে। কিন্তু নবী বলেন, ক্ষমা করার মালিক একমাত্র আল্লাহ তাআলা। এরপর তিন দিন পর সব বানর একসাথে মারা যায়।